হুম। এই যে।
এইটা আমি।
হুম।
<coughs>
আরে প্রদীপ দা যে, কেমন আছো বলো? গুড ইভিনিং, লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কি করছো বলো? বসে আছি। আচ্ছা, এখন কি কাজ হচ্ছে তোমার? কি সবজি কি লাগিয়েছো বলো? তোর খবর কি? এই তো চলে যাচ্ছে, আর কেমন খবর হবে বলো? আপাতত চলে যাচ্ছে, বসে ঘুমিয়ে। রাধে রাধে, রাধে রাধে অঙ্কিশ। রিয়া, অঙ্কিশ অনেক অনেক ভালোবাসা। এই ইয়ার্সে কিছু দিইনি। আচ্ছা, তাহলে এখন বসেই আছো নাকি? শিউলি দি এসেছে। শিউলি দি অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কেমন আছো বলো, কি করছো বলো? গুড ইভিনিং শিউলি দি, like done, thank you. Joy Shrikrishna, Radhe Radhe, Shubho Sandhya. Radhe Radhe, Shubho Sandhya. Ankish বলে চকলেট ভালোবাসা। আমার চকলেট কই? হুম হুম। ভালো আছি গো, তুমি কেমন আছো বোনটি আমার? আমিও ভালো আছি শিউলিদি। ঠান্ডা কেমন পড়েছে বলো, সবাইকে বলছি। প্রদীপদা ঠান্ডা কেমন বলো? রিয়া বোনটি বলে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। প্রদীপদা আমাকে ছটা চকলেট পাঠিয়েছে, বাপ রে বাপ, এত চকলেট খেয়ে আবার মোটি হয়ে যাব। খুব ঠান্ডা আমাদের এদিকে। হ্যাঁ এখানেও সেই ঠান্ডা, সত্যি ভীষণ ঠান্ডা একদম।
এই শালা ইয়ে পেয়ে গেছি, কীর্তনটা পেয়ে গেছি। এই কালিকা পেয়ে গেছি।
এই লাইভ করছে।
বলছে কাকু কাকিমা কেমন আছে? কাকু কাকিমা ভালো আছে, সবাই ভালো আছে।
কত নিয়ে কীর্তন করছি রে, গাদা নিয়ে রে।
ভালো ঠান্ডা। অঙ্কিতা এতক্ষণে অ্যান্সার করছে, ভালোই ঠান্ডা। হুম, বাবা জমে গেল মনে হচ্ছে, জমে গেল মনে হচ্ছে এত ঠান্ডায়।
বলবে ও কাছে করতে পারবে।
নিয়ে চলাই না বস্তা ভরা রান্না মেলা নিয়ে।
না রে অঙ্কি, ওখানে ঠান্ডা নেই। না না, তাও কি আর আছে? সবাই থাকো, আমি একবার মিউট হচ্ছি।
কি বলছে? ভীষণ হাওয়া দিচ্ছে অঙ্কিতা বলছে, মহাকাল থাকতে ঠান্ডা থাকতে পারে? তা ঠিক অঙ্কিতা, সত্যিই তো মহাকাল থাকতে ঠান্ডা লাগতে পারে কি? হর হর মহাদেব, হর হর মহাদেব।
দাও বাবা, তো এক্ষুনি রিচার্জ শেষ হয়ে যাবে তো।
Tata bye bye, tata শিউলি দি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, বাই বাই।
হুম ও দিকে দিকে যাই। কি দেখলো?
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। হয়ে গেল আমার live. Radhe Radhe, tata, bye bye.